Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। অনেক বলে বলে বরমশাইকে রাজি করিয়ে তো আজকে নিয়ে যেতে রাজি হলো, তার জন্য আজকেই যাচ্ছি। এই সুযোগ হাতছাড়া করা যাবে না, না হলে আর নিয়েই যাবে না। বন্ধুরা তোমরাই বলো, Housewife দের কি একটু ঘুরতে ইচ্ছা করে না? এটাই আমাদের বরমশাইরা বোঝেন না। আমরাও তো বাড়িতে থেকে থেকে বোর হই না কি? তো যাই হোক, এখনও বলেনি কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই, তো দেখা যাক কোথায় নিয়ে যায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এই যে চলে এসেছি, আর দেখো নিয়ে এসছে ছোট্টখাট্ট একটা ক্যাফে। ছোট্টখাট্ট হলেও ক্যাফেটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আর বাবান আগে আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি। তো এই যে দেখো ভেতরে চলে এসেছি, আর দেখো ক্যাফেটা কত সুন্দর সাজিয়েছে। আগে কোনোদিনও আসিনি, এই প্রথমবারই আসলাম। বাবানও এসে খুব আনন্দ পাচ্ছে ও। আর দেখো এখানে ফুল গাছগুলো লাগিয়েছে, আর ভেতরে ফুল গাছের সঙ্গে আবার লাইটিংও করে দিয়েছে। আর এই যে বসার জায়গা, আর পাশে দেখো একটা পুকুর আছে, পুকুরে কিন্তু বোটও আছে। আর এই যে পাখি রেখেছে কটা, তো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। ছোটোখাটো হলে কি হবে, কিন্তু ভালোই বিকালের দিকে সময় কাটানোর মতো একটা জায়গা। তারপরে এই যে তোমাদের দাদাভাই চা নিয়ে চলে আসলো। ভাবলাম গরমে চা খাবো না, তবুও তোমাদের দাদাভাই বললো যে এখানে নাকি ভালো চা বানায়, তার জন্য মাটির ভাঁড়ের চা খেতে কার না ভালো লাগে, কিন্তু এত গরম পড়ছে কি বলবো আর। তো চলো আমি চাটা এনজয় করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন এই যে একটু ভেতরের দিকে যাচ্ছিলাম, আসলে এইদিকে তো মাঠ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, ভীষণই কিন্তু ভালো লাগছে। আর দেখো গাছগুলোতে লাইট, এই চুনি লাইটগুলো দিয়েছে, বেশ সুন্দরও লাগছে। আর এই পাশটা দেখো বসার জায়গা আছে, তো সবাই এদিকেই বসে আছে, আমরাও একটু বসিয়ে দিই। মাঠে ঠান্ডা হাওয়া খাই, বেশ ভালো লাগবে শরীরটা। আর রাতের অন্ধকারে ক্যাফেটা কেমন লাগে তোমরা এক ঝলক দেখে নাও।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে এখন আমরা বাড়ি ফিরবো, বেশিক্ষণ আর থাকবো না, বেশ প্রায় সাতটা বাজে সন্ধ্যা। তো এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো রাস্তায় একটা ফুচকার দোকান দেখতে পেলাম, আর ফুচকা খেতে কার না ভালো লাগে, তার জন্য ফুচকা প্যাক করে বাড়িতে নিয়ে গিয়ে খাবো। আর এই দেখো ফুচকার দোকানের পাশে ঠান্ডা জল রেখেছে, এই কাজটা কিন্তু খুব ভালোই করেছে। তারপরে এই যে বাড়িতে চলে আসলাম, আর এই যে বাবান ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।